নমস্কার বন্ধুরা, আজকে রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ
নমস্কার বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন বা আমার ভিডিও দেখেন তাদের সকলকে আমার অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একজন হাউসওয়াইফ। আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। বাড়িতে কোনো গেস্ট এলে নিত্য নতুন রেসিপি বানিয়ে সকলকে খাওয়াতে আমি পছন্দ করি। আমার এই রান্না সকলে খুব ভালো প্রশংসা করে। একদিন আমার ছেলে বলল, মা তুমি বেশ ভালো রান্না করছো, সকলে ভালোও বলছে। তারপর ছেলে বলল, তোমার বানানো খাবারগুলো তো ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই বানানো যায়, সেক্ষেত্রে এই রেসিপিগুলো বাকিদেরও সাহায্য করতে পারে যাদের নিত্য নতুন রেসিপি বানানোর ইচ্ছে হয় কিন্তু সহজ পদ্ধতিতে বানাতে জানেন না। সেই উদ্যোগে আমার এই ইউটিউব কুকিং চ্যানেল রান্নাঘরে তন্দ্রাদি। এবছরের ফেব্রুয়ারিতে শুরু প্রথম রেসিপি আমার এঁচোড় কষা। এরপর কিছু রেস্টুরেন্ট স্টাইলের ডিশগুলো বানালাম ঘরোয়া পদ্ধতিতে, যেমন ডাল মাখানি, কড়াই পনির, চিলি মাশরুম, মাছের পাতুরি, আরও নানা পদ। এরপর বানালাম কিছু বাঙালি ঘরোয়া রান্না, যেমন সাদা শুক্তো, পটলের দরমা, উচ্ছে চচ্চড়ি, মোচা চিংড়ি, নানা রকম। এইভাবে নানা পদ করেছি। আমি ঠাকুর বাড়ির বউ যেহেতু, তাই আমাকে কিছু নিরামিষ পদ রান্না করতে হয়, যেমন মোচার ডালনা, পনির পোস্ত, দই আলু কষা, বেগুন বাহার, আরও নানা পদ। অনেক তো হলো, এবার একটু মিষ্টি মুখ হোক, যেমন মালপোয়া, ম্যাঙ্গো রাবড়ি, নারকেল সন্দেশ ইত্যাদি। আমাদের বাড়িতে গোপালের মন্দির আছে, সেখানে ঠাকুরের ভোগ হিসেবে অনেক কিছু রান্না করেছিলাম। পারলে আমার চ্যানেলটি দেখে নেবেন।
এইভাবে গোটা বছর পেরিয়ে শীতের মরশুমে চলে এলাম। তাই আপনাদের জন্য নিয়ে এলাম ঠান্ডাতে গরম গরম ভেজ স্যুপ, মূলোর পরোটা, পনির ধনিয়া। এর মধ্যে আমার স্পেশাল রেসিপি অরুণদার বিখ্যাত বেগুন সুন্দরী, ওটা কিন্তু দেখতে একদম ভুলবেন না। এইভাবে দু হাজার চব্বিশ আমার শেষ। আগামীকাল দু হাজার পঁচিশ নতুন বছরের সকলকেই আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই রকম নিত্য নতুন রেসিপি দু হাজার পঁচিশে নিয়ে আসবো, কিন্তু তার আগে বলি, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, যেন আমার এই ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দু হাজার পঁচিশ সকলের যেন খুব ভালো যায়। নমস্কার।